এরা ওটা কাকু নয়? আজকে সুযোগ পাইছো, কাকু বিয়ের কথাটা কবাই নাগবে। কাকু কি করেছেন? এটা বসি আছেন? ভালোই হইলো, দুইটা মুই কথা কনু হয়।
কি ফির তোরা ভে দুইটা কথা কবার চাওছেন? তে বইসো। মুই যে ভে টেনশনত আছো, তোরা ফির কি দুইটা কথা কবার চাওছেন? আচ্ছা হোক, তোরা শুরু করো, দাও দেখো, শোনো কি কন। তো ঠিক আছে, কও, দুইটা কথা কবার চাইছেন, কও।
কাকুক যে দুইটা কথা কবার চানু, কোটে যে কাকু ঝাড়ি নাগে দেয়।
কি হলো? কন না কেন বে? কও।
কাকু, ঠান্ডা তো আসি গেল। কথাটা তো কেমন করি কং, কথাটা তো কওয়াই লাগবে।
ওই যে আমরা চাচা ভাইস্তা ওটি বসি আছে, বাড়িত কাজিয়া নাগে দিয়ে আসিয়া।
কি কবার চাচ্ছেন? কও ভে দেখি। কবার চাচ্ছেন দুইটা কথা কও।
কে ভাই কাকু, তোরা এইখানে এটি বসি আছেন?
হ, কে? আরে, দুইটা কথা কইবে আরিয়ান, কি কও?
বাড়ি তোমাক যে চান্দাগাড়ির পাতার, দক্ষিণ পাতার যে খুঁজি আনু, তাও তো পানু না, তোরা এটি বসি আছেন?
হ্যাঁ। ও বসি, কে, কি হইছে? বসি থাকবে নাই? এটে বসি আছো তো ভাইস্তে আসি কছে আরিয়ান।
বাড়ির যে চাচি গালাগালি করতেছে, কি করবেন?
কেন? কার সাথে কাজে রাখছে?
তোমার সাথে তো গালাগালি করতেছে, নুন নাই, তেল নাই, পেঁয়াজ নাই, আখালি নাই, মরিচ নাই, এলাই তো করতেছে।
হেই!
তাকে শুনি আনু, দাও কি হয়েছে?
উয়ার কথা না কইস। ওই সারাদিন বাড়িত নুন নাই, আকালি নাই, পিঁয়াজ নাই। ওই যে টাকা আনবে পাঠাইতেছ 2 দিন আগে, সেটা যা ঘুরি আছে, টাকা আনে না।
কিসের টাকা?
কিসের টাকা মানে? ওই বিয়ের সময় কথা হয় নাই, ও টাকা দেবে মোক, সেই টাকা আনবে না, ওই যে ডিমান্ড।
সে টাকা আনি কি খরচ করবে?
কি করবে? খরচ করবে নাই, ওই টাকা দিয়ে মুই সংসার চালাই। দেখো, সারাদিন বাড়িত চিল্লেও, আনায় নাগবে টাকা।
কাকুরে যে বউ নিয়ে খেসাল লাগছে, এই কথাটা, বিয়ের কথা আর ফির কেমন করি কং আটে? এটা কি কওয়া যায়?
যা থাকি যা, যা, যা। আসি করি নে মেলা কথা কছিস, যা।
তোরা যে হাদিসি কথা কন, বিয়া করছেন কি ডিমান্ড নিয়ে খরচ করবার জন্যে?
এ গেলু থাকি তুই, এক রে পিডেম। তুই মোর ভাইস্তা না উয়ার কে? যাস নি থাকি। যা।
কাম করি তো খাবেন। তাও বাদেও তো ডিমান্ড নেওয়া তো হারাম।
তো কইলে জ্ঞান দেওয়া লাগবে না। যা।
তারে বলে হাদিসি কথা কন, হ।
গেলু। তুই শুয়ার কথা? হ্যাঁ? এটা কথাটা কও তাহলে।
এ কাকু, মোর খুব পেট বিষাছে, মুই আর কথা কবার পাবা না, মুই এখন বাড়িত দৌড়ানি।
আউ, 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 আউ। এ সোল দুইটা কথা কবার চাইলো, উড়ি কুমা দৌড়াইলো। তোর যাও। ও আর ভালো না না, যাও। বাইর যাও, দেখো কি করছে। কিন্তু আরাফাত ভাইস্তে ভালো কথাই কইছে। লে ডিমান্ড যৌতুক নেওয়া যাবা নাই। হ্যাঁ? যা বউক বুঝাও, খরচ টরচ আনি দাও। কইম যে শ্বশুর বাড়ির টাকা নেওয়ার দরকার নাই মোর। যাও। লে যৌতুক টৌতুক নেওয়া যাবা নাই, যৌতুক নেওয়া হারাম। লে উলে কাজত যাওয়াই যাবা নাই। যাও।